তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে আরপি কার সেন্টারে এবং আমার সামনে আপনারা একটি রাজকীয় গাড়ি দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ রাজকীয় একটি গাড়ি, খুবই কম দামে কিন্তু গাড়িটি কিনতে পারবেন। এটা হচ্ছে আপনার নাম হচ্ছে আপনার ভেরোসা, 2003-এর মডেল এবং 2011-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2000 এবং এটা কিন্তু সম্পূর্ণ আপনার তেলে চালিত গাড়ি। দেখেন রাজকীয় একটি গাড়ি, 31 সিরিয়ালে, ঢাকা মেট্রো গ। দেখেন পাল কালারের সম্পূর্ণ এবং চারটা চাকা কিন্তু একদম ফ্রেশ পাবেন, সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের, গ্লাস কালার যাবতীয় যা আছে সবই কিন্তু অরিজিনাল। এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের লুকটাও কিন্তু সম্পূর্ণ রাজকীয়। কি স্টার্ট দেখেন, ভিতরের কন্ডিশন সম্পূর্ণ আপনার গাড়িটি দেখতেও সম্পূর্ণ রাজকীয়, সম্পূর্ণ মার্সিডিজের মতো দেখতে, ভিতরের লুকটাও সম্পূর্ণ মার্সিডিজ। দেখেন মনিটর কিন্তু আপনার দুইটা আছে, যে নিচে একটা মনিটর, উপরে আরেকটা মনিটর, সম্পূর্ণ রাজকীয় একটি গাড়ি, ফ্রেশ কন্ডিশনের। আপনাদেরকে একটু ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডের যে সিটগুলো সেগুলো দেখেন সুপার সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্ক্র্যাচ কোনো কিচ্ছু নাই। এবং গ্লাসে কিন্তু আপনার সেন্সর আছে, ঠিক আছে। খুবই সুন্দর একটি গাড়ি, রাজকীয় গাড়ি। দেখেন 31 সিরিয়ালের ভেরোসা গাড়ি, টয়োটা ভেরোসা। এটা হচ্ছে আপনার 3-এর মডেল এবং 2011-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আপনার 2000, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যারা এরকম রাজকীয় গাড়ি খুঁজছেন তারা চলে আসুন আরপি কার সেন্টারে, আসলেই কিন্তু আপনারা এরকম একটা রাজকীয় গাড়ি কিনতে পারবেন। তো এটা 3-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটির মূল্য হচ্ছে 18 লক্ষ টাকা আস্কিং প্রাইস। শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবেন। শোরুমের লোকেশনটি হচ্ছে 5/10 মণিপুরিপাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করেও আসতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।